বন্ধুরা, চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর টিম অব দ্য টুর্নামেন্ট ঘোষণা করেছে আইসিসি। তো এই ভিডিওতে আমরা কথা বলবো চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর টিম অব দ্য টুর্নামেন্ট নিয়ে। ইতিমধ্যেই কিন্তু আইসিসি ঘোষণা করে দিয়েছে। এখানে আইসিসি কিন্তু টিম অব দ্য টুর্নামেন্টের টোটাল 12 জন প্লেয়ারকে রেখেছে, যার ভিতর 6 জনই কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার, 4 জন নিউজিল্যান্ডের প্লেয়ার এবং 2 জন আফগানিস্তানের প্লেয়ার। তো চলুন শুরু করছি এই টিমে কারা কারা রয়েছে। প্রথমত ওপেনার হিসেবে কিন্তু কোনো ইন্ডিয়ান নেই। ওপেনার হিসেবে একজন নিউজিল্যান্ডের প্লেয়ারকে রাখা হয়েছে এবং আরেকজন আফগানিস্তানের ওপেনারকে রাখা হয়েছে। তো নিউজিল্যান্ডের রচিন রবীন্দ্রকে কিন্তু অ্যাজ এ ওপেনার হিসেবে টিম অব দ্য টুর্নামেন্টে রাখা হয়েছে। রচিন রবীন্দ্র চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ টোটাল 4 ইনিংসে 251 রান করেছে। তার ব্যাটিং এভারেজ 62.75 এবং দুটো 100 করেছে, তার সঙ্গে 3টে উইকেট নিয়েছে। তো রচিন রবীন্দ্র কিন্তু একজন ওপেনার হিসেবে টিম অব দ্য টুর্নামেন্টে রয়েছে। এরপর 2 নম্বরে দ্বিতীয় ওপেনার হিসেবে রেখেছে ইব্রাহিম জাদরানকে, অর্থাৎ আফগানিস্তানের ওপেনার ইব্রাহিম জাদরানকে। তো দেখো, ইব্রাহিম জাদরান 3 ম্যাচ খেলেছে, 3 ম্যাচে 216 রান করেছে, তার এভারেজ হচ্ছে 72 এবং হাইয়েস্ট স্কোর হচ্ছে 177, অর্থাৎ 177 রানের একটা রেকর্ড ব্রেকিং ইনিংস খেলেছে ইব্রাহিম জাদরান, যে কারণে টিম অব দ্য টুর্নামেন্টের দ্বিতীয় ওপেনার হিসেবে কিন্তু ইব্রাহিম জাদরান জায়গা পেয়েছে। এরপর 3 নম্বরে রাখা হয়েছে বিরাট কোহলি, অর্থাৎ কিং কোহলিকে। তো কিং কোহলি 5 ইনিংসে টোটাল 218 রান করেছে, যেখানে তার ব্যাটিং এভারেজ 54.50, একটা সেঞ্চুরি করেছে পাকিস্তানের বিরুদ্ধে এবং একটা হাফ সেঞ্চুরি করেছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেমিফাইনালে, যার কারণে কিন্তু কিং কোহলিকে 3 নম্বর পজিশনে টিম অব দ্য টুর্নামেন্টে রাখা হয়েছে। 4 নম্বর পজিশনে রাখা হয়েছে আর টিম ইন্ডিয়ার মিডিল অর্ডারের ব্যাকবোন অর্থাৎ শ্রেয়াস আয়ারকে। শ্রেয়াস আয়ার 5 ইনিংসে 243 রান করেছে, যেখানে তার ব্যাটিং এভারেজ 48.60 এবং দুটো হাফ সেঞ্চুরি করেছে। তো শ্রেয়াস আয়ারের দুর্দান্ত পারফরমেন্সের জন্য কিন্তু Shreyas Iyer team of the টুর্নামেন্টে জায়গা পেয়েছে। 5 নম্বরে অ্যাজ এ উইকেট কিপার হিসেবে রাখা হয়েছে কেএল রাহুলকে, ক্লাসি রাহুলকে। কেএল রাহুল 4 ইনিংসে 140 রান করেছে, যেখানে 140 তার ব্যাটিং এভারেজ, অর্থাৎ কেএল রাহুল 4টে ইনিংস ব্যাটিং করেছে, 4টে ইনিংসের একটা ইনিংসেও কিন্তু আউট হননি, যে কারণে কেএল রাহুল কিন্তু উইকেট কিপার হিসেবে টিম অব দ্য টুর্নামেন্টে জায়গা পেয়েছে। 6 নম্বরে রাখা হয়েছে নিউজিল্যান্ডের ফ্লাইং ম্যান অর্থাৎ গ্লেন ফিলিপসকে। দেখো, গ্লেন ফিলিপস 5 ইনিংসে 177 রান করেছে, তার ব্যাটিং এভারেজ 59 এবং একটা হাফ সেঞ্চুরি করেছে, তার সঙ্গে দুর্দান্ত সব ক্যাচগুলো ধরেছে, যে কারণে গ্লেন ফিলিপসকে টিম অব দ্য টুর্নামেন্টে রাখা হয়েছে। এরপর 7 নম্বরে রাখা হয়েছে আফগান অলরাউন্ডার অর্থাৎ আজমাতুল্লাহ ওমরজাইকে। আজমাতুল্লাহ ওমরজাই টোটাল 3 ইনিংসে 126 রান করেছে, যেখানে তার ব্যাটিং এভারেজ 42 এবং 3 ইনিংসে 8টা উইকেট নিয়েছে, সঙ্গে একটা ম্যাচে কিন্তু 5 উইকেটও নিয়েছে ইংল্যান্ডের বিরুদ্ধে। তো যার কারণে আজমাতুল্লাহ ওমরজাইকে কিন্তু টিম অফ the টুর্নামেন্টে রাখা হয়েছে। এরপর 8 নম্বরে রাখা হয়েছে মিচেল স্যান্টনারকে। মিচেল স্যান্টনারকে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে রাখা হয়েছে। দুর্দান্ত ক্যাপ্টেন্সি করেছে মিচেল স্যান্টনার, যে কারণে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে টিম অফ the টুর্নামেন্টে রাখা হয়েছে। আর মিচেল স্যান্টনার কিন্তু 5 ইনিংসে 9টা উইকেট নিয়েছে, যেখানে তার বোলিং এভারেজ 26.66। এরপর 9 নম্বরে রাখা হয়েছে ম্যাট হেনরিকে, নিউজিল্যান্ডের ফাস্ট বোলার। ফাইনাল ম্যাচ খেলতে পারেনি ইনজুরির জন্য, বাট 4টে ম্যাচ খেলেছে, 4টে ম্যাচে কিন্তু 10 উইকেট নিয়েছে, যেখানে তার বোলিং এভারেজ 16.70 এবং একবার 5 উইকেট নিয়েছে, তাও ইন্ডিয়ার বিরুদ্ধে। এরপর 10 নম্বরে রাখা হয়েছে মোহাম্মদ শামিকে। মোহাম্মদ শামি 5 ইনিংসে 9 উইকেট নিয়েছে, যেখানে মোহাম্মদ শামির বোলিং এভারেজ 25.88 এবং মোহাম্মদ শামিও কিন্তু একবার 5 উইকেট নিয়েছে বাংলাদেশের বিরুদ্ধে। এবং 11 নম্বরে রাখা হয়েছে বরুণ চক্রবর্তীকে, যে এই টুর্নামেন্টটাই কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে, মাত্র 3টে ম্যাচ খেলেছে, বাট এই টুর্নামেন্টটা কিন্তু বরুণের জন্য দুর্দান্ত একটা টুর্নামেন্ট গেছে। মাত্র 3টে ম্যাচ খেলেছে, 3টে ম্যাচে 9 উইকেট নিয়েছে, যেখানে বরুণের বোলিং এভারেজ হচ্ছে 15.11, তার সঙ্গে সঙ্গে কিন্তু একটা 5 উইকেটও নিয়েছে, সেটাও কিন্তু নিউজিল্যান্ডের বিরুদ্ধে। আর সেমিফাইনাল ও ফাইনালেও কিন্তু দুর্দান্ত খেলেছে, 2-2 উইকেট করে 4টে উইকেট নিয়েছে সেমিফাইনালে এবং ফাইনালে। যাই হোক, এরপর 12 নম্বর পজিশনে কিন্তু একজন এক্সট্রা প্লেয়ারকে রেখেছে আইসিসি। এই 12 নম্বরের অর্থাৎ 12 ম্যান প্লেয়ার হিসেবে কিন্তু রাখা হয়েছে অক্ষর প্যাটেলকে। অক্ষর প্যাটেল 5 ইনিংসে 5টা উইকেট নিয়েছে, তার সঙ্গে 109 রান করেছে আর 27.25 এভারেজে 5 নম্বর পজিশনে ইন্ডিয়ার দুর্দান্তভাবে খেলেছে অক্ষর প্যাটেল। আর এটাই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর টিম অব দ্য টুর্নামেন্ট, যেটা আজই কিন্তু ঘোষণা করেছে আইসিসি। তো টিমটা একবার দেখে নিন। ওপেনিং এ রচিন রবীন্দ্র এবং ইব্রাহিম জাদরান, 3 নম্বরে বিরাট কোহলি, 4 নম্বরে শ্রেয়াস আয়ার, 5 নম্বরে Lokesh Rahul as a wicket keeper, 6 নম্বরে গ্লেন ফিলিপস, 7 নম্বরে আজমাতুল্লাহ ওমরজাই, 8 নম্বরে মিচেল স্যান্টনার ক্যাপ্টেন, 9 নম্বরে ম্যাট হেনরি, 10 নম্বরে মোহাম্মদ শামি এবং 11 নম্বরে বরুণ চক্রবর্তী আর 12th man হিসেবে অক্ষর প্যাটেল। তো এটাই কিন্তু টিম অফ দ্য টুর্নামেন্ট, যেখানে কিন্তু ক্যাপ্টেন, টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন, চ্যাম্পিয়ন্স ট্রফি এবং টি20 বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেনকে কিন্তু টিম অফ দ্য টুর্নামেন্টে রাখা হয়নি। বাট যেসব প্লেয়ারকে রাখা হয়েছে, আমি মনে করি এই প্লেয়ারগুলো কিন্তু টিম অফ দ্য টুর্নামেন্টে একটা প্লেস ডিজার্ভ করে। আপনারা কি মনে করেন, এই প্লেয়ারগুলো কি টিম অফ the টুর্নামেন্টে প্লেস ডিজার্ভ করে, সেটা কমেন্টে জানাবেন। নাকি অন্য কোনো প্লেয়ার এর থেকেও ভালো পারফরমেন্স করে টিম অফ the টুর্নামেন্টে নেই, সেটাও কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ধন্যবাদ।